আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ছোট মাছের রেসিপি। আমার মতো কে কে ছোট মাছ পছন্দ করেন বলেন তো? আজকের রেসিপিটা তাদের জন্য। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে অসম্ভব মজাদার। যদি হয় হাতে মেখে তাহলে তো কোনো কথাই নেই। চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। দেখতে পাচ্ছেন মাছগুলো খুব ভালোভাবে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা প্যানে 1 কাপ পেঁয়াজ কুচি, বেশ কিছুটা মরিচ ফালি করে দিয়েছি। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। তারপর অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ, দেন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়ো। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। অ্যাড করে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে আমি মেখে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে মাছটা আমি এর মাঝে দিয়ে দিব। দেন খুব ভালোভাবে মশলার সঙ্গে মেখে নিব, আপনারা দেখতে পাচ্ছেন। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আর একটা কথা, আমার মতো কে কে দেশি মাছ খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস দেখতে পাচ্ছেন মাছটা খুব ভালোভাবে আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। দেন এ পর্যায়ে অ্যাড করে দিলাম পরিমাণ মতো পানি, আর দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। তারপর আবারও অ্যাড করে দিলাম হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি 25 মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আর এই রান্নাটা খুব সহজেই হয়ে যায় আর সময় খুব কম লাগে। এখন আমি তরকারিটা নামিয়ে পরিবেশন করে নিব। তো গাইস রেডি হয়ে গেল আমার হাতে মাখানো দেশি মাছের রেসিপি। আশা করছি আমার সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।